আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, হাফিজ Theology Admission কোচিং এর পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক মোবারকবাদ। আজকে আমরা আরবি ক্লাসে আরবি যে টপিক থেকে বিগত সালে প্রশ্নগুলো আসছে আমরা সেই প্রশ্নগুলো সমাধান করার চেষ্টা করব। প্রথমত আমরা যে প্রশ্নটা সলভ করব সেটা হলো সুমতুল ইয়াউম, সুমতুল ইয়াউমা বাক্যে আল ইয়াউম শব্দটা কি? এটা দেখেন, এটা কিন্তু আসছে 2019-20 শিক্ষাবর্ষে আসছে ইসলামী বিশ্ববিদ্যালয় থিওলজি ডিপার্টমেন্টে। এখন সুমতুল ইয়াউম এই বাক্যে আপনাকে বলা হচ্ছে যে ইয়াউম শব্দটা কি, ইয়াউম শব্দটা কি আগে আপনাকে অপশনগুলো দেখতে হবে। অপশনগুলো প্রথম দেওয়া আছে হাল, দ্বিতীয়টা দেওয়া আছে জুল হাল, তিন নম্বরটা দেওয়া আছে মাফুলে ফিহি, চার নম্বরটা দেওয়া আছে মাফুলে লাহু। এখন আপনাকে বুঝতে হবে সুমতুল ইয়াউম, ইয়াউম শব্দ দ্বারা কি বোঝাচ্ছে? দিন। দিন দিন যেহেতু বোঝাচ্ছে সেহেতু শব্দটা কিন্তু আমাকে একটা স্থান বোঝাচ্ছে, একটা সময়কে নির্দেশ করতেছে, সেহেতু শব্দটা হাল হবে না। হাল যেহেতু হবে না সেহেতু জুল হালও হবে না। তাহলে আমার দুইটা অপশন আছে এখানে হওয়ার, হয় মাফুলে লাহু হবে, না হয় মাফুলে ফিহি হবে। তখন আমাকে জানতে হবে মাফুলে লাহু এবং মাফুলে ফিহির পরিচয় জানতে হবে। তাহলে প্রথমে আমরা জানবো মাফুলে ফিহি কাকে বলে। মাফুলে ফিহি হলো এমন একটা মাফুল যেটা ফেল ঘটার স্থান এবং সময়কে নির্দেশ করে। আর মাফুলে লাহু কাকে বলে? মাফুলে লাহু হলো ফেল, মানে ফেল সংগঠিত হওয়ার কারণ নির্দেশ করে। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি সুমতুল ইয়াউম, সুমতুল ইয়াউম মানে রোজা, আমি রোজা রেখেছি দিনে, তাহলে দিনে একটা সময় নির্দেশ করতেছে, তাহলে অবশ্যই এটা কি হবে? মাফুলে ফিহি হবে, কারণ এখানে কি বোঝাচ্ছে? সময় নির্দেশ, স্থান নির্দেশ করতেছে, স্থান নির্দেশ করতেছে, এই জন্য এটা হবে মাফুলে ফিহি, মাফুলে লাহু হবে না। দ্বিতীয়টা দেখেন, দ্বিতীয়টা হলো ওয়াকাল্লামাল্লাহু মুসা তাকলিমা। ওয়াকাল্লামাল্লাহু মুসা তাকলিমা, এখানে তাকলিম শব্দটা কি? এটা আসছে কিন্তু 2018 এবং 19 শিক্ষাবর্ষে। এখন ওয়াকাল্লামাল্লাহু মুসা তাকলিমা, দেখেন এখানে কাল্লামা শব্দটা ফেল, আল্লাহ শব্দটা ফায়েল, মুসা শব্দটা মাফুল, তাকলিম শব্দটা দেখেন এখানে অতিরিক্ত আসছে, এবং তাকলিম শব্দটা আসতেছে কিন্তু কাল্লামা শব্দের মাসদার হিসাবে। এখানে দেখেন কাল্লামা ফেলের মাসদার হিসাবে কিন্তু তাকলিম শব্দটা এখানে আসছে। আমরা একটা কথা মাথায় রাখবো, যখন দেখব কোনো ফেল তার মাসদার যখন মাফুলের স্থানে বসবে এবং একই শব্দ হবে, তখন সেই মাসদারটা কিন্তু আমরা মাফুলে মুতলাক বলে থাকি। তাহলে এখানে দেখেন অপশন আছে, প্রথমটা আছে মাফুলে মুতলাক, দ্বিতীয়টা আছে সিফাত, তিন নাম্বারটা হাল, চার নাম্বারটা কি ফাইল। তাহলে প্রথমটা কি আছে? মাফুলে মুতলাক, তাহলে এটা হতে পারে। দুই নাম্বার সিফাত, এটা হবে না। তিন নাম্বার হলো হাল, এটা হাল কখনোই হবে না। চার নাম্বার হলো কি ফাইল, ফাইল তো হবেই না। তাহলে এখানে অ্যান্সার সঠিক হবে কোনটা? মাফুলে মুতলাক। কেন মাফুলে মুতলাক? মাফুলে মুতলাক হওয়ার কারণ ফেল থেকে নির্গত মাসদার যখন মাফুল হয় তখন সেই মাফুলকে বলে মাফুলে মুতলাক। আর ফাইল কেন হবে না? কারণ এখানে ফাইল উল্লেখ আছে, আল্লাহ শব্দটা ফাইল। হাল, হালের কোনো অপশন নাই, সিফাত, সিফাতের কোনো অপশন এখানে নাই। তিন নাম্বারটা দেখেন, ওয়াকউদু লাহুম কুল্লা মারসাদিন, কুল্লা মারসাদিন। আমাকে বলতেছে এই শব্দটা কি, এখানে এই শব্দটা কি? এটা আসছে দেখেন 2008 এবং 9 শিক্ষাবর্ষে আসছে ইসলামী বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায়। এখানে আপনার অপশনে দেওয়া আছে মাজজুম, 2 নম্বরে মাজরুর, 3 নম্বরে মানসুব, 4 নম্বরে মারফু। কারণ এখানে দেখেন, এখানে কিন্তু আমাকে জানতে চাচ্ছে না শব্দটা মাফুল নাকি ফাইল নাকি হাল, এখানে জানতে চাচ্ছে শব্দটার অবস্থান কি, শব্দটা যে অবস্থানে আছে এই অবস্থানে তার মহল্লে এরাবটা কি হবে। তাহলে মহল্লে এরাব সম্পর্কে জানতে চাচ্ছে এখানে। এখানে মাজজুম হবে না, কারণ মাজজুম সহ আমরা তো জানি যে ফাইলকে যখন জজম দেওয়া হয় তখন সেটাকে মাজজুম বলা হয়, এটা হবে না। মাজরুর বলা হয় কাকে? যখন কোনো ইসিমের শুরুতে হরফে জার আসে তখন সেটাকে মাজরুর বলা হয়। তাহলে হতে পারে মানসুব, হতে পারে মারফু, এই দুইটার যে কোনো একটা হতে পারে। কিন্তু ওয়াকউদু দেখেন এখানে আমরের সিগা, আমরের পরে কখনো মারফু শব্দ আসবে না। তাহলে সঠিক উত্তর হবে কোনটা? মানসুব, কারণ এটা হলো মাফুল হয়েছে। মাফুলের অবস্থান সবসময় মহল্লে এরাবে মানসুব হয়। 4 নম্বর দেখেন, যা আনি জাইদুন রকিবান, আমাকে জানতে চাচ্ছে রকিব শব্দটা কি, একটু ভাবেন। যা আনি জাইদুন, জায়েদ আসছে, কিভাবে আসছে? রকিবান মানে আরোহী হয়ে, মানে কোনো কিছু চড়ে আমার কাছে আসছে। তাহলে এখানে দেখেন জায়েদের একটা অবস্থান নির্দেশ করতেছে যে জায়েদ কিভাবে আসলো, জায়েদ আরোহী হয়ে আসলো। তাহলে যখন ফেল মানে ফাইলের অবস্থানকে নির্দেশ করে যদি কোনো শব্দ, তাহলে আমরা সেই শব্দটাকে হাল বলে থাকি। তাহলে নিঃসন্দেহে রকিবান শব্দটা কি হবে? হাল হবে। মাফুল হবে না কেন? এখানে মাফুল হবে না কারণ এটা ফাইলের অবস্থা বোঝাচ্ছে, আর ফাইল হবে না কারণ ফাইল এখানে জায়েদ উল্লেখ আছে, আর কোনোটি নয়, অপশনটা তো হবেই না। 5 নম্বরে দেখেন ইয়াকা না'বুদু, এখানে ইয়াকা শব্দটা কি? এখানে দেখেন আমরা আপনাকে ইবাদত করি, আমরা তোমাকে ইবাদত করি, তাহলে তোমাকে ইবাদত করি, কাজটা তোমার উপর পড়তেছে, সেহেতু শব্দটা মাফুল হবে এটা নিশ্চিত। কিন্তু মাফুলটা দেখেন এখানে ফাইলের আগে আসছে, ওই ফেলের আগে আসছে। তাহলে যদি ফেলের আগে যদি মাফুলটা আসে তাহলে সেই মাফুলটাকে কি বলে? মাফুল হবে, কিন্তু এই মাফুল হবে না। মাফুল কি হবে? মাফুলে মুকাদ্দাম। মাফুলে মুকাদ্দাম মানে কি? মাফুলটা আগে চলে আসছে, ফাইল হবেই না, কারণ এখানে ফাইল নুন আছে আর মাফুল নেই, এটা তো হবে না। তাহলে সঠিক উত্তর কোনটা হবে? সঠিক উত্তর হবে, সরি, এটা সঠিক উত্তর হবে মাফুলে মুকাদ্দাম। প্রিয় শিক্ষার্থীরা, ইসলামী বিশ্ববিদ্যালয়ে মাফুল এবং মানসুবাত, মানসুবাত থেকে ঠিক এই ধরনের প্রশ্ন হয়ে থাকে। এটা আপনাদেরকে আমরা একটা ডেমো হিসেবে দেখালাম যে এই ক্যাটাগরিতে আমাদের ইসলামী বিশ্ববিদ্যালয় চট্টগ্রাম বি ইউনিটে পরীক্ষাগুলো এইভাবে হয়ে থাকে। এখন আপনার করণীয় কি? আপনার করণীয় হলো মানসুবাতের যে 12 প্রকার আছে এগুলো বিস্তারিত ধারণা নেওয়া এ সম্পর্কে। এখন এগুলো নিতে গেলে কি করতে হবে আপনাকে? আপনাকে অবশ্যই আমাদের পেইড ব্যাচ, সে পেইড ব্যাচে আপনাকে যুক্ত হতে হবে। পেইড ব্যাচে আমরা আপনাদেরকে কি সেবা দেব? আমরা প্রত্যেকটা মাফুলকে ধরে ধরে আপনাকে শিখাবো, হাল কাকে বলে, জুল হাল কাকে বলে, মানসুবাত কাকে বলে, মারফুয়াত কাকে বলে, প্রত্যেকটা বিষয়ের উপর আমরা আলাদা আলাদা বিস্তারিত আলোচনা আপনাদেরকে করে শিখাবো। এখন এই ডেমো ক্লাসের উপর ভিত্তি করে আপনারা বুঝতে পারতেছেন যে ইসলামী বিশ্ববিদ্যালয় চট্টগ্রাম বি ইউনিটে পরীক্ষাগুলো কেমন হয়ে থাকে। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি।